আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করছেন মানবিক বিভাগ থেকে। এখন উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন সাবজেক্টটাতে পড়লে সবচেয়ে ভালো হবে, বিশেষ করে হচ্ছে যদি সরকারি চাকরি না হয় তাহলে বেসরকারিতে কি সাবজেক্ট পড়লে কি কি চাকরি পাওয়া যায় খুব সহজে, কারণ পড়াশোনা শেষ করে তো একটা চাকরি গ্রহণ করতে হবে। পাঁচটা সাবজেক্ট সিলেক্ট করে রাখছি, যে সকল সাবজেক্টে পড়লে অন্তত দেশ বিদেশে বেসরকারি সংস্থাতে বা বেসরকারিভাবে আপনার জীবিকা গ্রহণ করতে পারেন। তো এছাড়াও আমি এর আগে একটা ভিডিও করছি যেটা যেখানে হচ্ছে আপনি যেই সাবজেক্ট পড়তে চান, হ্যাঁ ওই সাবজেক্ট নিয়ে কয়েকটা মেথড দেখাইছি, কি কি চাকরির সুবিধা আছে দেশ বিদেশে, চাইলে সেটাও দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটা নিয়ে টোটালি আমি আরও দুইটা ভিডিও করব বিভাগের জন্য, পরবর্তী হবে সায়েন্সের জন্য। টোটালি আমি তিনটা ভিডিও করব বাংলাদেশ এবং বিদেশের প্রেক্ষাপটে কোন কোন সাবজেক্টে অনার্স করলে ভালো হয়। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। হয়তো আপনি যে তথ্যটা জানতে চান সেটা হয়তো ভিডিওতে বলা আছে, যদি না থাকে তাহলে কমেন্ট করেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ হোসাইন। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে মানবিক বিভাগ থেকে যেই সকল সাবজেক্টগুলোর খুবই ভ্যালু দেশ এবং বিদেশে বেসরকারি জায়গাতে, সরকারিভাবে কোনো চাকরি নাও হয় তাহলে আপনি যেই সাবজেক্টে পড়বেন ওই সাবজেক্টে যাতে ভালো একটা ক্যারিয়ার থাকে, এমনই হচ্ছে টোটালি আমি পাঁচটা সাবজেক্ট সিলেক্ট করছি মানবিকের অনেকগুলো সাবজেক্ট থেকে। তো আমি প্রথমে যে সাবজেক্টটা বলবো সেটা হচ্ছে আমার পাঁচ নম্বর সাবজেক্ট। আস্তে আস্তে আমি নিচে ক্রমান্বয়ে টপ লেভেল সাবজেক্টের দিকে যাব। যে সাবজেক্টটা রাখছি সেটা হচ্ছে ইংরেজি সাবজেক্ট। ইংরেজি এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টের বর্তমানে বাংলাদেশে এবং বিদেশে একটা ভ্যালু। আপনি যদি ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স করেন তাহলে হচ্ছে আপনি বিশেষ করে যদি সরকারি চাকরি নাও হয় তাহলে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করে জীবিকা গ্রহণ করতে পারেন। যদি শিক্ষকতা নাও করেন তাহলে হচ্ছে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনি জীবিকা চাকরি করে জীবিকা গ্রহণ করতে পারেন। যদি তাও না করেন তাহলে হচ্ছে আপনি দেশ এবং বিদেশে বিভিন্ন সাংবাদিকতা করে, বিশেষ করে রিপোর্টার বা সাংবাদিক টিভি চ্যানেলের বা সংবাদপত্রের মধ্যে রিপোর্টার হিসেবে কাজ করতে পারেন। হ্যাঁ, যেহেতু ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ভাষা, বিভিন্ন টিভি চ্যানেল বা বিদেশি টিভি চ্যানেলেও কাজ করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে যদি তাও না করেন, বিভিন্ন প্রকাশনী সংস্থা আছে যেখানে হচ্ছে অনুবাদক হিসেবেও আপনি চাকরি করে জীবিকা গ্রহণ করতে পারেন। আর এছাড়াও হচ্ছে বিভিন্ন কল সেন্টারেও আপনি চাকরি করে জীবিকা গ্রহণ করতে পারেন ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স করলে। মানবিক থেকে ইংরেজির একটা ভালো জায়গা আছে চাকরির, যদি আপনার সরকারি চাকরি নাও হয়। তারপর আমি দুই নম্বরে যে সাবজেক্টটা রাখবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট মানবিক বিভাগ থেকে, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান।
সমাজবিজ্ঞান এমন একটা সাবজেক্ট মানবিক বিভাগের, যেই সাবজেক্টে আপনি যদি পড়াশোনা অনার্স এবং মাস্টার্স করেন, এই সাবজেক্টের চাকরির বাজার অনেকগুলো। বিশেষ করে যদি অনেক স্কুল বা অনেক কলেজে বিশেষ করে হচ্ছে সমাজবিজ্ঞান সাবজেক্টে পড়ানো হয়, যদি আপনার সরকারি চাকরি নাও হয় তাহলে হচ্ছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে আপনি শিক্ষকতা করে জীবিকা গ্রহণ করতে পারেন। যদি নাও তাও না করেন, সমাজবিজ্ঞানের সবচেয়ে বড় ফিল্ড হচ্ছে এনজিও। হ্যাঁ, দেশি এবং বিদেশি বিভিন্ন এনজিওতে হ্যাঁ আপনি চাকরি করে জীবিকা গ্রহণ করতে পারেন। সমাজবিজ্ঞান সাবজেক্টে আমার ওই ভিডিওতে যদি দেখেন, আমি যে মেথডগুলো দেখাইছি ওইখানে দেখবেন সমাজবিজ্ঞান সাবজেক্ট সবচেয়ে বেশি ভ্যালু এনজিওতে। বিভিন্ন এনজিও আছে আমাদের দেশে, ব্রাক, আশা, তারপর হচ্ছে টিএমএস, তারপর হচ্ছে পদক্ষেপ, এরকম অনেকগুলো অর্গানাইজেশন আছে বা এনজিও আছে যেখানে হচ্ছে সমাজবিজ্ঞান থেকে পড়াশোনা করে সহজে চাকরিতে যোগদান করতে পারেন। আর এছাড়াও যদি আপনি তাও না করেন তাহলে আপনি সমাজবিজ্ঞানী হিসাবেও ক্যারিয়ার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন, কারণ সমাজবিজ্ঞানের সবচেয়ে বেশি রিসার্চের ফিল্ড আছে। হ্যাঁ, আমাদের আসলে কি বলতো বাংলাদেশের প্রেক্ষাপটে অত রিসার্চ তো রিসার্চ হয় না। সমাজবিজ্ঞানে আপনি যদি একটু রিসার্চ করে দেখেন, দেখবেন সমাজবিজ্ঞান বিভিন্ন সাবজেক্টে বের হয়। হ্যাঁ, যেমন আমরা যদি সমাজবিজ্ঞান পরিধি পড়ি, ওখানে দেখবেন সমাজবিজ্ঞানের কয়েকটা সাবজেক্ট যদি শাখা বলি, তেমন হচ্ছে সমাজকর্ম, তারপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, জেন্ডার স্টাডি, হ্যাঁ এই সকল সাবজেক্ট কিন্তু সমাজবিজ্ঞান থেকে বের হয়েছে। তো এই যে সাবজেক্টগুলো পড়লে আপনি অন্তত মানে সমাজবিজ্ঞান সাবজেক্ট পড়লে আপনি যদি একজন রিসার্চার হিসেবে ক্যারিয়ার বিল্ড আপ করতে চান তাহলে বিভিন্ন রিসার্চ প্রতিষ্ঠান বা অর্গানাইজেশনে কাজ করেও জীবিকা গ্রহণ করতে পারেন বা চাকরি করতে পারেন। আর এছাড়াও ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে সেখানেও আপনি করতে পারেন, মানে সেখানে চাকরির খুব সুযোগ আছে। আপনারা যদি দেখেন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো, বিশেষ করে হচ্ছে হ্যাঁ আইএলও, ইউএনডিপি, তারপর হচ্ছে রেড ক্রিসেন্ট, তারপর হচ্ছে আপনার হ্যাঁ অ্যাকশন এইড, এইরকম অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে যেখানে হচ্ছে সমাজবিজ্ঞান শিক্ষার্থীদের সবচেয়ে বেশি চাহিদা। তারপর আমি তিন নম্বরে যে সাবজেক্টটা রাখছি সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ পুরো বিশ্বের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ইকোনমিক্স, অর্থনীতি। অর্থনীতি এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্ট যদি পড়েন আপনি অন্তত যদি আপনারা জানেন যে সরকারি চাকরি যদি নাও হয় আপনাদের, তাহলে হচ্ছে বিভিন্ন কলেজে অর্থনীতির সাবজেক্টটা পড়ানো হয়, সেখানেও বেসরকারি কলেজে আপনারা শিক্ষকতা করেও জীবিকা গ্রহণ করতে পারেন। এছাড়াও যেহেতু অর্থনীতি ব্যাংক, তারপর হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, কর্পোরেট প্রতিষ্ঠানের সাথে যুক্ত, সেই হিসেবে আপনি ব্যাংকেও জব করতে পারেন, তারপর হচ্ছে বিভিন্ন কর্পোরেট সেক্টরেও জব করতে পারবেন, তারপর হচ্ছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে জব করতে পারবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক এবং হচ্ছে আপনার দেশীয় অর্গানাইজেশনেও কাজ করতে পারেন, বিশেষ করে হচ্ছে এনজিওতেও, বিশেষ করে বিভিন্ন বড় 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 পোস্টে অর্থনীতি স্টুডেন্টদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আর এছাড়াও যদি আপনারা জানেন কি জানেন না, এছাড়াও হচ্ছে অর্থনীতির এই সাবজেক্টটা দিয়ে অনেক রিসার্চ হয় অনেক, যেহেতু বর্তমান যুগে অর্থনীতির প্রত্যেকটা বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করা হয়, তো সেক্ষেত্রে রিসার্চারদের অনেক চাহিদা। তো আপনি যদি অর্থনীতিতে পড়াশোনা করে একজন রিসার্চার হিসেবেও ক্যারিয়ার বিল্ড আপ করতে চান তাও পারবেন। তো সেক্ষেত্রে আমি মনে করি মানবিক স্টুডেন্টদের সবচেয়ে ভালো একটা সুযোগ আছে অর্থনীতি সাবজেক্টে পড়া। তো তারপর সাবজেক্টটা যুক্ত রাখছি সেটা হচ্ছে জার্নালিজম। জার্নালিজম এমন একটা সাবজেক্ট যেটাতে আপনি বাংলাদেশের বিভিন্ন স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক তিন পর্যায়ে, হ্যাঁ, বিশেষ করে টিভি চ্যানেল, মিডিয়া, হ্যাঁ, বিভিন্ন রেডিও, তারপর হচ্ছে সরকারি বেসরকারি সব জায়গাতেই হচ্ছে এই জার্নালিজমের যে শিক্ষার্থী আছে তাদেরকে চাকরির সুযোগ আছে। এছাড়া হচ্ছে বিভিন্ন আপনার এনজিও, তারপর হচ্ছে আর্থিক প্রতিষ্ঠানেও কি চাকরির সুযোগ আছে। যদি আপনি মনে করেন যে আমি ইন্টারন্যাশনাল যে টিভি চ্যানেলগুলো আছে আন্তর্জাতিক পর্যায়ে সেগুলোতে কাজ করার, সাংবাদিক বা রিপোর্টার হিসেবে কাজ করার অনেক সুযোগ আছে, অনেক চাহিদা আছে। তো জার্নালিজম আমার মানবিক বিভাগ থেকে একটা আদর্শ একটা সাবজেক্ট, সেই হিসেবে আপনারা চয়েস করতে পারেন। তারপর আমি সর্বশেষ যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট রাখছি সেটা হচ্ছে খুবই খুবই ফেমাস একটা সাবজেক্ট, ল। বাংলাদেশের প্রেক্ষাপটে বা বিদেশের প্রেক্ষাপটে বা সমগ্র প্রেক্ষাপটে এই ল যারা নিয়ে পড়ে তাদের অনেক মর্যাদা বা অনেক চাহিদা। বিশেষ করে হচ্ছে ল সাবজেক্ট যেমন অনেক স্টুডেন্ট আছে, তেমনই ল সাবজেক্টে অনেক চাকরির সুযোগও আছে। ল সাবজেক্টে আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ল সাবজেক্টের শিক্ষকতা করতে পারেন বেসরকারিভাবে, হ্যাঁ, যদি সরকারি চাকরি নাও হয়। আর এছাড়া হচ্ছে আপনি অ্যাডভোকেট, তারপর হচ্ছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা, বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা, হ্যাঁ, বা বিভিন্ন হচ্ছে এনজিও, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এগুলো সবগুলোতে না ল সাবজেক্টের স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। দেশি এবং বিদেশি সব জায়গাতেই আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও হচ্ছে ল নিয়ে রিসার্চ ইয়ার হিসেবেও ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন। আর এছাড়াও যদি আপনি মনে করেন না যে আমি আসলে ল নিয়ে শুধু নিজেই কারো কোনো জব করবেন, নিজে অ্যাডভোকেসি করে অ্যাডভোকেট হিসেবেও জীবিকা গ্রহণ করতে পারেন, বা বিভিন্ন ল ফার্মের যে ফার্মগুলো আছে সেখানেও কাজ করে জীবিকা গ্রহণ করতে পারেন। তো ল সাবজেক্টের মানবিক বিভাগ থেকে ল সাবজেক্ট একটা ফেমাস একটা সাবজেক্ট, একটা বহুমুখী চাকরির সুযোগের সাবজেক্ট, যে সাবজেক্টটা আমার ভালো লাগার একটা সাবজেক্ট এবং ফেমাস একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা আপনারা পড়তে পারেন। হ্যাঁ, আশা করি ল সাবজেক্ট মানবিক বিভাগ থেকে সবচেয়ে ভালো একটা সাবজেক্ট। তো এছাড়াও আমি আরও দুই দুইটা সাবজেক্ট বাড়তি রাখছি, যেগুলো হচ্ছে যেমন আইআর, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ। এই সাবজেক্ট যদি পড়াশোনা করেন আপনারা তো বিভিন্ন আর্থিক, কর্পোরেট, তারপর হচ্ছে হ্যাঁ এনজিও, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এগুলো তো কাজ করতে পারবেন না। এছাড়াও বিভিন্ন দূতা দূতাবাসে, দেশীয় এবং বিদেশি অনেক দূতাবাসে হচ্ছে লোক নিয়োগ দেয় তখন হচ্ছে আপনারা যারা এই আইআর ইন্টারন্যাশনাল রিলেশনশিপ এই সাবজেক্টে পড়াশোনা করেন তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। হ্যাঁ, বিভিন্ন দূতাবাস বা হচ্ছে বিভিন্ন সরকারি বা বেসরকারি যে মন্ত্রণালয় আছে সেখানে বিভিন্ন কূটনৈতিক বিদেশের ক্ষেত্রেও এই যে আইআর যে সাবজেক্ট আছে এই সাবজেক্টের স্টুডেন্টদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আরেকটা সাবজেক্ট রাখছে সেটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ। ডেভেলপমেন্ট স্টাডিজ সমাজবিজ্ঞানের মতো নেই। তারপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজের যে সুযোগগুলো বিশেষ করে হচ্ছে এনজিও, তারপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তারপর ওই যে বললাম যে কূটনৈতিক বা বিভিন্ন হচ্ছে পাশে যখন নিয়োগ দেয় তখন এই ডেভেলপমেন্ট স্টাডিজের যে স্টুডেন্ট তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে মানবিক যে সাবজেক্টগুলো বললাম এগুলো সবচেয়ে বেশি চাহিদা। আপনারা তারপরে যদি বাইরে কোনো সাবজেক্ট পড়তে চান আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি বলছি আর কয়েকটা মেথড দেখাইছি, যে মেথড হচ্ছে আপনি যে সাবজেক্ট পড়বেন কী কী চাকরি ফিল্ড আছে সেগুলো দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটা আশা করি অনেকের উপকারে আসছে। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা আনবো সেটা হচ্ছে সায়েন্স অথবা কমার্সের যে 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 সাবজেক্টগুলো খুবই গুরুত্ব সেই বিষয়গুলো নিয়ে। তো ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবার জীবন সুন্দর হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।